কাব্যের বিহঙ্গিনী তার দায়িত্ব কখনো ভুলে না। আর সম্পর্কের কথা বললেন না দাদিজান, তার থেকে ভালো সম্পর্কের মানে এবং সম্পর্কের গুরুত্ব বুঝতে আমি আর কাউকে বুঝতে দেখিনি।
বলে সে দৌড়ে মেয়েটার সামনে গেল আর তাকে এক হাত দিয়ে জড়িয়ে তার হাত ধরে বলল।
তোমাকে এই অবস্থায় এখানে আসতে কে বলেছে বিহঙ্গিনী?
মেহবিন মুখরের চোখের দিকে তাকিয়ে বলল।
আমার দায়িত্ব আর আমার এই পরিবারের থেকে পাওয়া স্নেহ ভালোবাসা।
মুখর কিছু বলল না, ওকে আস্তে আস্তে করে ধরে আনতে লাগলো। পেছনে মেহবিন আর মায়েশা। এদিকে মেহবিনকে এই অবস্থায় দেখে সকলে চমকে ওর দিকে তাকিয়ে আছে। মেহবিন সোজা এসে মুখরের মায়ের পাশে বসে তার হাত দুটো মুঠোয় নিয়ে বলল।
ভরসা রাখুন আল্লাহর উপর মা, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে বাবার কিচ্ছু হবে না। ইনশাআল্লাহ বাবা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। বাবার জন্য দোয়া করুন। আর আল্লাহ তাআলা তার বান্দাদের মন থেকে খুব ঘুরে যাওয়া জিনিসটা থেকে কখনোই নিরাশ করেন না।
মেহবিনকে দেখেই ওনার কান্না থেমে অবাকতা ফুটে উঠেছে। তিনি সেসব বাদ দিয়ে বলল।
তোমার এই অবস্থা কেন, হুম?
তেমন কিছু না, জাস্ট ছোট একটা অ্যাক্সিডেন্ট ছিল। আমার কথা ছাড়ুন তো, আমি এখন ঠিক আছি।
মেহবিনের কথা শুনে মুখর অবাক হয় না, কারণ সে ভালো মতোই চেনে তার বিহঙ্গিনীকে। মেহবিন একবার মুখরের দিকে তাকালো, ওই চোখে কতটা অসহায়ত্ব তা তো টের পেল। সে যে কতটা কষ্টে নিজের কান্না চাপিয়ে রেখেছে সেটাও ভালোভাবেই বুঝতে পারল। মেহবিন মুখরের মাকে কিছুক্ষণ সান্ত্বনা দিয়ে আসিয়া খাতুনের কাছে গিয়ে তাকে আলতো করে জড়িয়ে ধরল। আসিয়া খাতুন মেহবিনকে জড়িয়ে ধরে কেঁদে উঠলেন। মেহবিন তাকে জড়িয়ে ধরে বলল।
কাঁদবেন না দাদিজান, ইনশাআল্লাহ বাবার কিছুই হবে না। উনি খুব তাড়াতাড়ি সেরে উঠবেন। আল্লাহর কাছে দোয়া করুন বাবার জন্য, যেন তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।
কথাটা শুনে আসিয়া খাতুন আরও বেশি করে কান্না জুড়ে দিল। মেহবিন কোনো রকমে তাকে শান্ত করলো। এরপর মুখরের হাত ধরে ওকে নিয়ে একটু দূরের বেঞ্চে বসলো। মেহবিন বলল।
আমার কাঁধে মাথা রাখুন কাব্য।
মুখর বাধ্য ছেলের মতো রাখল। মেহবিন নিজের মাথার ক্যাপ খুলে মুখরের মাথায় পরিয়ে দিয়ে এমনভাবে নিচু করে দিল যাতে মুখরের মুখ না দেখা যায়। সবশেষে মেহবিন বলল।
এবার আর আপনার দুর্বলতা কেউ দেখবে না কাব্য।
মুখরের চোখ দিয়ে আপনা আপনি পানি পড়তে লাগলো। মুখর বলল।
তুমি এখানে কেন এলে বিহঙ্গিনী?
আমি কাউকে বলেছিলাম তার জীবনের সাথে আমি যেমনভাবেই জড়িয়ে যাই না কেন, তার সুখে দুঃখে আমি তার সাথে থাকব। আর কেউ একজন কথা দিয়েছিল আমার সব সুখে দুঃখে সে আমার সাথে থাকবে। তাহলে কয়েকদিন আগেও সে তার কথা রেখেছে, তাহলে আমি কেন নয়? ইনশাআল্লাহ বাবার কিছুই হবে না, আল্লাহর উপর ভরসা রাখুন।
তুমি জানো আমার এতক্ষণ কতটা অসহায় লাগছিল?
আমার পরিবার জানে আমি একজন কঠোর ব্যক্তিত্বের মানুষ, আমার কারো সঙ্গ প্রয়োজন নেই। কিন্তু আমার কি করতে ইচ্ছে করছিল জানো? চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছিল। আমার বাবা, আমার বেস্ট ফ্রেন্ড, আজ সেই অপারেশন থিয়েটারের ভেতরে আমার বুকটা ফেটে যাচ্ছিল। বিহঙ্গিনী, দেখো না, সবার জন্য কেউ না কেউ সান্ত্বনার জন্য ছিল। মায়ের জন্য কাকিমণি, নাফির জন্য নিশা, দাদির জন্য কাকাই, কিন্তু কেউ আমার কাছে আসেনি বিহঙ্গিনী। এই সময়টায় আমারও একটা কাঁধ প্রয়োজন, এটা কেউ ভাবেনি। আমার ভীষণ দমবন্ধ লাগছিল, চোখের অশ্রুগুলো বারবার চিৎকার করছিল বাইরে বের হওয়ার জন্য, কিন্তু আমি দেইনি। মায়ের আর বোনের দিকে তাকিয়ে আমার মতো কঠোর ব্যক্তিত্ব সম্পূর্ণ মানুষ যদি কাঁদে তাহলে তারা আরও ভেঙে পড়বে, কারণ আমাকে তারা কোনো পরিস্থিতিতে ভেঙে পড়তে দেখেনি। আমি আমার বাবাকে খুব ভালোবাসি বিহঙ্গিনী। আমার বাবার এই অবস্থা আমি মেনে নিতে পারছি না। আমার খুব কষ্ট হচ্ছে বিহঙ্গিনী, কারণ ওই একজন মানুষ সবসময় আমার উপর বটগাছের মতো ছিল, আমার আইডল, আমার শক্তি। আমার খুব কষ্ট হচ্ছে বিহঙ্গিনী।
বাবার কিছু হবে না, প্লিজ নিজেকে শান্ত করুন। আল্লাহ তাআলার তরফ থেকে এটা একটা পরীক্ষা মাত্র। আল্লাহর উপর ভরসা রাখুন, তাকে ডাকুন, বাবার জন্য দোয়া করুন, ইনশাআল্লাহ বাবা ভালো হয়ে যাবে।
মুখরের কান্নায় মেহবিনের জামার হাতা ভিজে যাচ্ছে, তবুও সে নিশ্চুপ। মুখর বলতে লাগলো।
একটু আগে সবাই তোমার ব্যাপারে কত কিছু বলছিল, তখন আমার চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছিল আর বলতে ইচ্ছে করছিল আজ বাবা যে অবস্থায় ভেতরে রয়েছে, তুমিও 20 দিন আগে সেরকম অবস্থায় ছিলে। কিন্তু আমি বলতে পারিনি বিহঙ্গিনী, আমি ওদের কথার জবাব দিতে পারিনি। ওরা বলেছে তোমার দায়িত্ব জ্ঞান নিয়ে, আমি তখনও মুখ ফুটে কিছু বলতে পারিনি তোমার দায়িত্ব পালনের গভীরতা কতটা। তারা দূর থেকে টেনশন করবে বলে তুমি সবাইকে মৃত্যু ছাড়া অন্য কোনো খবর না জানানোর জন্য ওয়াদা করিয়ে রেখেছ। এরা তো তোমার কোনো দুঃখে তোমার পাশে থাকেনি, তাহলে তারা কেন আজ তোমার?
মেহবিন মুখরকে না বলতে দিয়েই বলল।
আমার কথা ছাড়ুন মুখর, আমার কারোর প্রতি কোনো প্রত্যাশা নেই, এটা নিয়ে আমার কিছুই যায় আসে না। প্লিজ শান্ত হন আপনি।
মুখর আর কিছু বলল না, চুপচাপ মেহবিনের কাঁধে মাথা রেখে নিজের অশ্রু বিসর্জন দিতে লাগলো। মেহবিন মুখরকে নিয়ে বসলে সবাই সেদিকে তাকিয়েছিল। মেহবিন মুখরের ক্যাপটা ঢেকে দিল। ওরা বুঝতে পারল মুখর কিছু বলছে, কিন্তু কি বলছে বা ও কাঁদছে কি না এটা কেউ দেখেনি। মুখর সোজা হয়ে বসলো কিছুক্ষণ, তারপর অনেকটাই শান্ত সে। তখন মুখরের মামার বাড়ির লোকজন এলো, আরও কিছু লোকজন এলো, কয়েকজন পুলিশও আগে থেকেই ছিল। মেহবিন আজ কিছুই করলো না, মাস্ক আছে তো, তাছাড়া মাইসারাও তো আছে। অতঃপর আধ ঘন্টা পর ডক্টর বের হলো, সবাই এগিয়ে গেল। ডাক্তার জানালেন আউট অফ ডেঞ্জার, চিন্তার কোনো কারণ নেই, তবে 2 মাস ফুল বেড রেস্টে থাকতে বলল। সকলে আল্লাহর শুকরিয়া আদায় করলো। মিহির আর মাইশা যেহেতু আছে, মুখর বলল মেহবিনকে মাস্ক খুলে ফেলতে, কারণ মাস্কে ওর নিঃশ্বাস নিতে একটু কষ্ট হচ্ছে অসুস্থ দেখে। মেহবিন মাস্ক খুলে ফেলল। মাহফুজ শাহরিয়ারকে কেবিনে দেওয়া হলে সকলে একবার করে মাহফুজ শাহরিয়ারকে দেখে এলো।
মুখরের মামার বাড়ির সকলে চলে গেল। মাইশারা অনেকক্ষণ রইল, এখন বের হবে, কারণ রাত হয়েছে অনেক, এখন দুইজনের বেশি অ্যালাউ না। মেহবিন অসুস্থ দেখে মুখর বলল তাড়াতাড়ি বাড়ি চলে যেতে। মেহবিন চলে গেল। এখন মুখরের মা আর মুখর বাদে সবাই বাড়ি যাবে। তখন তিনজন নার্স মেহবিনের নামে আর ওদের নামে কিছু বলাবলি করছিল, তা দেখে নাফিয়া বলল।
এই, আপনারা আমাদের সম্পর্কে কী কথা বলছেন?
তখন একজন বলল।
না আপু, আপনাদের নামে তেমন কিছু বলছিলাম না। ওই যে ক্যাপ পরা আপু এতক্ষণ ছিল না আপনাদের সাথে, ওনাকে দেখে ও বলছিল আপনার সবাই কত কাঁদলেন, কিন্তু উনি সবাইকে সান্ত্বনা দিলেন, কিন্তু একটুও কাঁদলেন না। উনি কী দিয়ে তৈরি? তাই আমি বলছিলাম উনি সিমেন্ট দিয়ে তৈরি। বছর খানেক আগে উনি এসেছিলেন একজনকে নিয়ে। ওনার অবস্থা আপনার বাবার থেকেও খারাপ ছিল। ওনার তো বাঁচার চান্সই ছিল না। 5 দিন কি খারাপ অবস্থা ছিল। উনি এক ফোঁটাও চোখের পানি ফেলেননি এবং যা প্রয়োজন সব একাই করেছিলেন। এমনকি ওই 5 দিন ঠিকমতো খাওয়া দাওয়া তো দূর, উনি ঘুমানোনি। ওনার পাশে কেউ ছিল না, তবুও তিনি ভেঙে পড়েননি। আল্লাহর রহমতে 5 দিন পর ওনার পেশেন্ট আউট অফ ডেঞ্জার হয়। আমি জিজ্ঞাসাও করেছিলাম ওনাকে, আপনার কি একটুও কান্না পায়নি? উনি বলেছিল কান্না করলে কি সব ঠিক হয়ে যাবে? আর কান্না করে ভেঙে পড়লে কি পেশেন্ট সুস্থ হয়ে যাবে? আর কান্না করলে সে অসুস্থ হলে তার দৌড়াদৌড়ি কি আমি করে দেব নাকি? আর এটাও বলেছিল আবেগে ভেসে দায়িত্ব ভুলে যেতে নেই। আবেগ কান্না মানুষকে দুর্বল করে দেয়, আর সে দুর্বল নয়। এটা শুনে আমি তো ওনাকে সিমেন্ট আপু বলে আখ্যা দিয়েছিলাম। প্রথমে চিনতে পারিনি, কিন্তু যখন মাস্ক খুলল তখন ওনাকে দেখেই চিনেছি। আমি আর সারা জীবন মনেও রাখব।
সব শুনে পুরো শাহরিয়ার পরিবার থ হয়ে গেলেন। পরে আলবি বলল।
হয়তো তার চেনা কেউ ছিল না, তাই কাঁদেনি।
তখন নার্সটা বলল।
আরে কি বলেন, উনি তো আপুর বাবা ছিলেন।
কথাটা শুনে যেন শাহরিয়ার পরিবারের ওপর বিনা মেঘে বজ্রপাত হলো। আসলাম শাহরিয়ার বললেন।
আপনাদের কোথায় ভুল হচ্ছে, ওর বাবা কোথা থেকে আসবে?
না স্যার, কোনো ভুল হচ্ছে না, তার বাবাই ছিল। এমনকি ওদের এমন কিছু বৈশিষ্ট্য আছে দুজনের একই রকম।
আপনারা পেশেন্টের নাম ঠিকানা দিতে পারবেন?
সরি স্যার, এই বিষয়ে আমি আপনাকে কিছু বলতে পারছি না। আসছি।
বলেই নার্সগুলো চলে গেল। সকলে মুখরের দিকে তাকালো ও বলল।
সবাই বাড়ি চলে যাও, অনেক রাত হয়েছে।
তুই কিছু জানিস মুখর?
না, তোমরা বাড়ি যাও।
মুখর সবাইকে বাড়ি পাঠিয়ে দিল। কেউ কিছু বলতে পারল না। কিন্তু মেহবিনকে নিয়ে সবার কৌতূহল দিনকে দিন বেড়েই চলল, সবথেকে বেশি আসিয়া খাতুনের। দেখতে দেখতে কেটে গেছে আরও 1 মাস 10 দিন।
এখন কেউ মেহবিনের উঠানে খেলে না। সেদিনের পর তাজেলকে খেলতে দেখা যায় না, না দেখা যায় তার মুখের হাসি। সে যেন সব ছেড়ে দিয়েছে তার ডাক্তারের জন্য। সকালবেলা উঠে নিজেই পড়াশোনা করে স্কুলে যায়, আবার ফিরে এসে ঘরেই থাকে। বিকেল হলে ডাক্তারের বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে থাকে। এটাই তার সেদিনের পর থেকে 2 মাসের রুটিন। একটা বাচ্চা মেয়ের মেহবিনের প্রতি এতটা ভালোবাসা দেখে সবাই অবাক হয়। বয়সই বা কত, এই ছোট্ট মেয়েটা ডাক্তারের অবর্তমানে যেন তাকে নিশ্চুপ হয়ে গেছে। সেদিন যাওয়ার দুদিন পর মুখর এসেছিল মেহবিনের বাড়িতে। সে এসে তাজেলকে তার ডাক্তারের খাবার খবর দিয়ে গেছে। এই 2 মাসের মুখর চারবার এসেছিল তাজেলের কাছে, মেহবিনের অবস্থা জানিয়ে গেছে। দুইবার মেহবিনের মতো ঘুরে নিয়ে গেছিল, কিন্তু মুখর এই আগের তাজেলকে পায়নি। তবে একটা ব্যাপার হলো, মুখর ওকে বলেছে ফোনে কথা বলবে কিনা, ও সাফ না করে দিয়েছে। বলেছে ওরা ডাক্তারকে সামনাসামনি দেখেই সে তার সাথে কথা বলবে। মুখর অবাক হয়েছিল মেহবিন আর তাজেলের বন্ডিং দেখে। মেহবিন তখন চোখ খুলেছিল, নিজেকে অন্য জায়গায় আবিষ্কার করে। তখনও বলেছিল তাজেলকে বলে এসেছে কিনা সে ওকে নিয়ে আসা হয়েছে। ও না জানাতেই ওকে পাঠিয়ে দিয়েছিল তাজেলের কাছে তার খবর জানাতে। এরপর মেহবিনের কথা মতোই ও আসতো তাজেলের কাছে। প্রতিদিনের মতো আজও বিকেলবেলা তাজেল মেহবিনের বাড়ির সামনে বসে আঁকিবুকি করে মাটিতে। এমন সময় পেছন থেকে কেউ বলল,
শেখ তাজেল এখানে বসে কি করছেন?
তাজেল তার দিকে না তাকিয়েই আঁকিবুকি করতে করতে বলল,
হাডুডু খেলছি এখানে বসে, তুই খেলবি?
এ কথা শুনে পেছনের মানুষটা হাসল। সে বলল,
না, খেলবো না। আরে বাহ, একা একা হাডুডু খেলেন আপনি? তা খেলছেন কিভাবে? আমি তো দেখছি মাটিতে বসে আঁকিবুকি করছেন।
দেখতেছোস আঁকিবুকি করতেছি, তাইলে আবার জিজ্ঞেস করিস কেন?
বলতে বলতে সে পেছনে ঘুরল। পেছনে ঘুরে কাঙ্ক্ষিত মানুষটাকে দেখে তাজেল হেসে চিৎকার করে বলল,
ডাক্তার?
বলেই ঝাঁপিয়ে পড়ল মেহবিনের ওপরে। মেহবিন টাল সামলাতে না পেরে মাটিতেই পড়ে গেল। মেহবিন তাজেলকে আর তাজেল মেহবিনকে খুব শক্ত করে আঁকড়ে ধরল। মেহবিন আর তাজেলের মুখে তৃপ্তি হাসি। এই হাসি তাজেলের মুখে এই 2 মাসে কেউ দেখেনি। এসব দেখে পেছনের মানুষগুলো অবাক চোখে দাঁড়িয়ে আছে, শুধু একজন বাদে, সে হলো মুখর। তাজেলের চিৎকার শুনে নৌশিদের ওখানে প্রায় সবাই বেরিয়ে এসেছে। মেহবিন মুচকি হেসে বলল,
নেত্রী, তুমি আসতে না আসতেই আমায় ফেলে দিলে।
তোমার সাথে আমিও পড়লাম, সেইটা দেখলে না?
তাজেলের কথায় মেহবিন হাসলো। তখন মুখর এসে তাজেলকে কোলে করে ওঠালো, তারপর মেহবিনকে ওঠালো। মুখর তাজেলকে বলল,
নেত্রী, তোমার ডাক্তার এখন সম্পূর্ণ সুস্থ, বুঝলে? তবুও।
মুখরকে আর না বলতে দিয়ে মেহবিন বলল,
আমি ঠিক আছি, কিছু হয়নি আমার।
তখন তাজেল বলল,
কেমন আছো ডাক্তার?
মেহবিন মুচকি হেসে বলল,
আমার নেত্রীকে দেখে এখন ভীষণ ভালো আছি আমি। তুমি কেমন আছো?
তোমার দেখে মেয়েরা ভালো আছি।
তখন নৌশি বলল।
ডাক্তার আপা, আপনার অ্যাক্সিডেন্টের পর আজ প্রথম তাজেল এভাবে হাসলো। আপনি যাওয়ার পর ওর হাসির বাতি বন্ধ হইয়া গেছিল, আপনি আসতেই তা আবার জ্বলে উঠল।
মেহবিন হাঁটু গেড়ে বসে তাজেলকে জড়িয়ে ধরল। তারপর বলল।
আমায় এত কেন ভালোবাসো নেত্রী?
তুমি আমারে ভালোবাসো তাই।
সবার শেষে মেহবিনের সাথে আসা মুখর বাদে আরও দুজন নতুন মানুষ দেখে তাজেল বলল।
ওই দুজন কিরে ডাক্তার?
এতক্ষণ মিহির আর মাইশা অবাক হয়ে সব দেখছিল। হুট করে তাজেলের প্রশ্নে ওরা এগিয়ে এলো। দুজনেই মুখ ঢাকা, মিহিরের মুখে মাস্ক মুখরের মতো আর মাইশার দিকে হিজাব নিকাব। মেহবিনকে দিতে এসেছে ওরা। মেহবিন হেসে ওদের সাথে তাজেলের পরিচয় করিয়ে দিল। মেহবিনের মুখে যখন তাজেলের কথা শুনছিল তখন ওরা অবাক হয়ে গেছিল। আজ চোখের সামনে এসব দেখে বুঝল মেহবিন ওর সম্পর্কে যা বলছে কমই বলছে। মেহবিন গ্রামের আসা সবার সাথে কুশল বিনিময় করলো। ওরা বাড়ির ভেতরে ঢুকলো। মেহবিন তাজেলকেও নিয়ে ঢুকলো। 2 মাস বাড়িতে কেউ ছিল না, তাই বেশ ময়লা। তখন নৌশি আর দুইজন মহিলা এলো ঝাড়ু হাতে। ওদের বসতে বলে বলল ওরা পরিষ্কার করে দিচ্ছে। মেহবিন মানা করলেও তারা শুনল না। তাজেলকে বলল নৌশিদের বাড়িতে নিয়ে যেতে। নৌশি ওদের বলল যেতে। ওরা বলল সমস্যা নেই, ওরা বাইরে দাঁড়াচ্ছে। মুহূর্তেই মহুয়াপুর গ্রামে ছড়িয়ে গেল ডক্টর মেহবিন মুস্কান আবার গ্রামে ফিরে এসেছে। মহিলারা ঘর পরিষ্কার করে বের হতেই মেহবিন সবাইকে নিয়ে ভেতরে ঢুকলো। সেদিন শেষ সেই ঘরটা ছিল। সেদিন সকালে সবাই কি সুন্দর খেলছিল, গল্প করছিল, খেলছিল। কি থেকে কি হয়ে গেল। মেহবিন কিচেনে যেতে চাইল, মাইশা বারণ করলো। সে কিচেনে গিয়ে কফি বানিয়ে নিয়ে এলো। তখন তাজেল মাইশাকে বলল।
ডাক্তার তাইলে তোমাকে বাড়ি আসিল?
মাইশা হেসে বলল।
হুম। মেহু, তোর নেত্রী তো দেখি সেই। এবার ভাবছি ওকে নির্বাচনে দাঁড় করাবো। ওকে দাঁড় করালে আমাদের বাড়ির মন্ত্রী সাহেবও ডাব্বা মারবে। তোর নেত্রী এত কিউট যে সবাই ওকেই ভোট দেবে।
তখন তাজেল বলল।
তোমাকে বাড়ি কি শেখ হাসিনা থায় নাহি? আর আমি ভোটে দাঁড়াবো না, আমার বয়স হয়নি এখনো, আগে আমি বড় হয়ে নেই।
এই মেয়েটা এত কিউট কেন মেহু?
মেহবিন মুচকি হেসে বলল।
মাইশা আপু, ভাগ্যিস কিউট বলেছ, কিউটের ডিব্বা বলো নাই। না হলে সে বলতো সে ডিব্বা না, সে মানুষ। আর আপু, তুমি যে মজাটা করতে চাচ্ছ ও বুঝছে না, তাই বলে লাভ নেই। আর নেত্রী ওদের বাড়িতে শেখ হাসিনা থাকে না, আর বাকি কিছু তোমার চিন্তা করতে হবে না।
অতঃপর ওরা আরও কিছুক্ষণ গল্প করলো। এখন মুখর মিহির আর মাইশা চলে যাওয়ার জন্য উঠবে, এমন সময় কেউ দৌড়ে এসে মেহবিনকে জড়িয়ে ধরলো আর কেঁদে উঠল। মেহবিন বুঝতে পারলো এটা কেউ বলল।
ফুল কাঁদছো কেন? এই দেখো, এখন আমি সম্পূর্ণ সুস্থ।
মিশু বলল।
ফুল তোমার কত রক্ত পড়েছিল তুমি জানো?
তুমি দেখেছিলে নাকি ফোভিয়ার জন্য আমার ওখানে যাওনি?
গিয়েছিলাম তো আমি, তাই তার জন্যই তো।
এটুকু বলে মিশু থেমে গেল। ও সোজা হয়ে দাঁড়ালো। তখন ঘরে রাইফা, মুনিয়া, শান্তা, আরবাজ আর শেখ শাহনওয়াজ ঢুকলো। মিশু বলল।
কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি?
আমিও ভালো আছি।
মেহবিন সবাইকে বসতে বলল। তখন মিহির বলল।
সাবধানে থাকিস মেহু, আমরা আসছি, আল্লাহ হাফেজ।
মেহবিন মাথা নাড়ালো। ওরা কাউকে কিছু না বলতে দিয়ে বেরিয়ে গেল। তখন মুনিয়া বলল। মেহবিন বলল।
আমার হাজব্যান্ড আর আমার দুজন শুভাকাঙ্ক্ষী, ওনাদের একটু তাড়া ছিল তাই এভাবে বেরিয়ে গেল। কিছু মনে করো না।
সকলে একে একে ওর অবস্থা জিজ্ঞেস করলো। শেখ শাহনওয়াজ, রাইফা আর আরবাজ শুধু দেখে গেল। তারাও কিছুক্ষণ পর চলে গেল। মিশু বলে গেল শুক্রবার যেন মেহবিন ওদের বাড়ি যায়। মেহবিন বলল সে যাবে। সবাই গেলেও রয়ে গেছে তাজেল, যে বাড়িতে বলে এসেছে আজ ডাক্তারের সাথে থাকবে। মেহবিনের জন্য ওর মামি খাবার প্যাক করে দিয়েছে, তাই খাবার নিয়ে টেনশন নেই। তাজেল বিছানায় বসে মেহবিনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। তা দেখে মেহবিন মুচকি হেসে বলল।
কি দেখছো নেত্রী?
তোমার এই পুলিশ পাঞ্জাবিওয়ালা হাসপাতাল থেকে নিয়ে গেছে শুনে আমি ভাবছি তুমিও আমার মায়ের মতো আমার ধোকা দেবে ডাক্তার।
মেহবিন মুচকি হেসে বলল।
তা ধোকা দিয়েছি কি?
তারপর দুদিন পর যখন দেখলাম পুলিশ পাঞ্জাবিওয়ালা আইলো, তখন বুঝলাম তুমি আমারে ধোকা দিবা না ডাক্তার।
ডক্টর কি তার নেত্রীকে ধোকা দিতে পারে? হ্যাঁ,
কি জানি দিবার পরও জেনে আমার মায়ের রক্তের সম্পর্কও তাহার পরেও আমারে ধোকা দিছে। হ্যাঁ তো তোমার সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নাই।
মেহবিন বুঝতে পারল এই কথাটা তাজেলের নয়, অন্য কেউ মাথায় ঢুকিয়েছে। এই জন্যই তাজেল ওর খাবার খাওয়ার পর খবর পাওয়ার পরও মনমরা হয়ে থাকত। মেহবিন তাজেলকে নিজের কোলে বসিয়ে বলল।
একটা কথা সবসময় মনে রাখবে নেত্রী, সব সময় রক্তের সম্পর্কই যে বড় হয় তা কিন্তু নয়। কখনো কখনো রক্তের সম্পর্কগুলো আমাদের ধোকা দেয়, কিন্তু কিছু কিছু মানুষের সাথে আমাদের রক্তের সম্পর্ক থাকে না, তাই তাদের সাথে তৈরি হয় আত্মার সম্পর্ক। তা কখনো কখনো রক্তের সম্পর্কগুলো থেকেও অনেক গভীর হয় এবং অনেক রক্তের সম্পর্ক থেকেও ঊর্ধ্বে হয়।
তোমার ভারী ভারী কথা কত সময় আমার মগজে ঢুকছে না।
মেহবিন হেসে বলল।
ঢোকাতে হবে না, শুধু এই মনে রেখো, মাঝে মাঝে রক্তের সম্পর্ক ছাড়াও আমাদের অন্য মানুষের সাথে ভালো সম্পর্ক গড়ে ওঠে, যেমন তোমার আর আমার একটা আত্মার সম্পর্ক।
তাজেল ঘুরে মেহবিনের দিকে তাকিয়ে বলল।
আমার আত্মা কি তোমার শরীরে গেছে নাকি? আর তোমার আত্মা আমার শরীরে এসেছে নাকি?
মানে?
আমাকে আত্মার সম্পর্ক কেমন হইল যদি আমাকে আত্মা অদল বদল না হয়?
এবার মেহবিন বুঝতে পারল তাজেল কি বলতে চেয়েছে ব্যাপারটা। ব্যাপারটা বুঝতে পেরে মেহবিন হেসে উঠল আর বলল,
নেত্রী তুমিও না।
আরে কও না কেমন হইল?
আমিও জানি না কেমনে হলো, কিন্তু সম্পর্ক তো হয়েছেই, তাই না নেত্রী?
হুম। হো আল্লাহ, মেলা রাত হয়ে গেছে, এখন খাওয়া নাই। পুলিশ পাঞ্জাবিওয়ালা কইছে তাড়াতাড়ি খাইয়া ওষুধ খাইতে।
হুম, যাবো তো।
যাও আগে তুমি।
তাজেলের জোড়াজুড়িতে মেহবিন খাবার নিয়ে এলো। তাজেলকে খেতে দিল আর নিজেও খেলো। অতঃপর তাজেল এই 2 মাসের জমানো সব বলতে লাগলো। মেহবিনও হেসে মনোযোগ শ্রোতার মতো শুনতে লাগলো। অনেকদিন পর রাতে কাব্যের বিহঙ্গিনী পেজ থেকে নতুন পোস্ট করা হলো।